হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শেখ হাসিনা বলছি।
এটি গণভবনের সেই রহস্যময় লাল টেলিফোন, যে ফোন দিয়ে চালানো হয়েছে গেল ১৬ বছরের শাসন, আসত গুম খুনের নির্দেশ। এবার সেই ফোনের ওপার থেকে খোদ শেখ হাসিনাই কথা বলবেন আপনার সাথে। তবে এটা কোনো কল্পনার জগতে নয়, জুলাই স্মৃতি জাদুঘরে গেলেই শুনতে পাবেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সেই সব রেকর্ড করা ফোনালাপ।
এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি। আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
শুধু লাল ফোনই নয়, এখানে সংরক্ষিত আছে ১৬ বছরের দুঃশাসনের প্রতিটি ক্ষত, শহীদদের পরিধেয় পোশাক, শেষ চিঠি আর গুম হওয়া পরিবারগুলোর কান্নার সাক্ষী আয়নাঘর। এমনকি শেখ হাসিনা যে পথ দিয়ে পালিয়ে হয়েছে ইতিহাসের এক কলঙ্কময় অধ্যায় হিসেবে। গণভবনে নির্মিত জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তার সাথে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ দেশের শীর্ষ নেতারা। সেখানে অন্যতম আকর্ষণ হিসেবে রাখা হয়েছে একটি Red Telephone. দর্শনার্থীরা এই ফোনের বোতাম টিপলেই শুনতে পাবেন শেখ হাসিনার আসল ফোনালাপের অডিও রেকর্ড, যা একসময় ছিল রাষ্ট্রের সর্বোচ্চ গোপনীয়তার অংশ।
কারণ এই কারফিউ টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে। বা।
প্রধান উপদেষ্টা বলেন, এই জাদুঘর হবে জাতির জন্য এক আলোকবর্তিকা। জাতি যদি কখনো দিশেহারা হয়ে পড়ে, তবে এটি তাকে সঠিক পথ দেখাবে। সেই নৃশংসতা যেন আর কখনো ফিরে না আসে, সেই শিক্ষাই দেবে জুলাই স্মৃতি জাদুঘর। নির্বাচনের আগেই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে ১৬ বছরের ইতিহাস সম্মিলিত এই জাদুঘর। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।